সূর্য জন্মদিন উপলক্ষে বাড়ির সবাই আয়োজন অনুষ্ঠান করছে, তাই কাকে কাকে দাওয়াত দিবে সেটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছে সোনা ও রূপা। সূর্যের কাকিয়া সোনাকে বলে যে কাকে কাকে দাওয়াত দিবি সেটা আমাকে বলিস, আমারও কিছু পছন্দের লোক আছে যাদের আমি নাম লিস্ট করে রেখেছি। তখন সোনা সবাইকে দাওয়াত দিতে চাইলে সেই সময় রূপা বলে সবাই তো বাবার অনুষ্ঠানে আসবেই। সূর্য তখন সেখানে এসে বলে যে ও আসবে। সোনা বলে ও বলতে তুমি কাকে বুঝিয়েছ বাবা? সূর্য বলে আমি দীপার কথা বলছি, দীপার কথা আমার বারবার মনে পড়ছে, আমার জন্মদিনে দীপা যেন আসে, সবাই আসবে ও কেন আসবে না, ওর কথা আমার খুব মনে পড়ছে। সোনা কিছুতেই দীপাকে দাওয়াত দিতে চায় না, কিন্তু সূর্য বারবার বলছে সে দীপাকে ছাড়া কিছুই বোঝে না, দীপাকে দাওয়াত দিতেই হবে। আড়াল থেকে সূর্যের সব কথাগুলো শুনতে পাচ্ছে দীপা। সূর্য সোনাকে বোঝাতে পারছে না যে সে দীপাকে প্রচণ্ড ভালোবাসে। সূর্য যখন দীপাকে কল দেওয়ার কথা বলে তখন আড়াল থেকে রুডিও সবটা শুনে আর পরিকল্পনা করে দীপাকে ধরার এটাই সুযোগ। সূর্যের জন্মদিনে দীপা যখন আসবে তখন দীপালি কোথায় যাবে? দীপা তো দীপালি সেজে এ বাড়িতেই রয়েছে। রুডি সবটা বুঝে ফেলেছে আর রুডিকেও চিনতে ভুল করেনি দীপা। দীপা সবটা জেনে গিয়েছে ছদ্মবেশে এ বাড়িতে রুডি রয়েছে, তাই রুডিকেও ধর প্রমাণসহ ধরার জন্য দীপা সব ব্যবস্থাই শুরু করেছে। সূর্যের কথা মতো সোনা দীপাকে কল দেওয়ার জন্য মোবাইলের নাম্বারগুলো খুঁজতে থাকে। তখন রূপা ভাবে যে সোনা যদি মাকে কল দিয়ে দেয় তাহলে মা তো ধরা পড়ে যাবে, কেননা মায়ের কাছে মোবাইল আছে, কল দিলে মোবাইলে কল বেজে উঠবে, তখন কি হবে? সূর্য অনেক কিছু বলার পরে সোনা যখন কল দেয় তখন দীপার মোবাইলে কল বাজতে থাকলে সবাই আশ্চর্য হয়ে যায়। দীপাকে বাঁচানোর জন্য কৌশলে রূপা চায়ের কাপগুলো ইচ্ছাকৃতভাবে ফেলে ভেঙে দেয়, আর এই সুযোগে দীপা তার মোবাইলটা সাইলেন্ট করে নিয়ে সে কাপগুলো পরিষ্কার করে দেয়। কিন্তু রুডি বুঝতে পারে যে দীপার মোবাইলে কলের রিংটোন বাজছিল, তাই রুডি দীপাকে ফলো করে রান্নার রুমে যেতে লাগলে কৃষ্ণ রুডিকে আটকে দেয়, দীপার কাছে যেতে দেয় না।
তারপরে রূপা যখন সোনার কাছ থেকে মোবাইলটা নিয়ে দীপাকে কল দেয়, তখন দীপা কলটা ধরে। আর দীপা কল ধরলেই সূর্য রূপার হাত থেকে মোবাইলটা নিয়ে কথা বলতে লাগে। তখন সোনাও ভাবে যে আমি মুখে যাই বলি না কেন, আমিও চাই মা আমাদের বাড়িতে আসুক, বাবার অনুষ্ঠানে আসুক, কারণ মাকে আমি মুখে যাই বলি না কেন মন থেকে ভালোবাসি। দীপা যখন সূর্যের সাথে কথা বলতে থাকে, সূর্য দীপাকে বুঝিয়ে দেয় যে সে দীপাকে প্রচণ্ড ভালোবাসে। বারবার দীপার কথাই সূর্যের মনে পড়ছে, তাই দীপাকে ছাড়া এই অনুষ্ঠান করতে চায় না সূর্য। দীপার এমন সুন্দর কথাগুলো সূর্যের কাছ থেকে সূর্য শুনতে পেরে খুব খুশি হয়। তাই সোনা সূর্যকে বলে, বাবা তুমি মাকে এমনভাবে বললে যে মা আর তোমার কথা ফেলতেই পারবে না, আসবেই। অন্যদিকে রুডি যখন দীপার কাছে যেতে লাগে, দীপা একটা বোতল রুডির দিকে ঠেলে দিলে সেই বোতলের উপরে পা পড়ে রুডি পিছলে পড়ে যায়। তারপরে সবাই মিলে রুডিকে ধরে নিয়ে আসে। এ দৃশ্য দেখে রূপা তো আনন্দ করতে থাকে, কেননা রূপা জানে যে এটাই রুডি তাকে প্রমাণের অপেক্ষায় সবার সামনে বলতে পারছে না। অন্যদিকে রুডিও প্ল্যান করে যে দীপাকে জন্মদিনে হাতে নাতে ধরিয়ে দেবে। অন্যদিকে দীপা কফি দেওয়ার কথা বলে রূপা ও কৃষ্ণকে জানিয়ে দেয় যে ছদ্মবেশে বাড়িতে যে ছেলেটা আছে সেটাই হলো রুডি। তখন কৃষ্ণ রুডিকে এখনই বাড়ি থেকে বের করার জন্য আসতে চাইলে দীপা আসতে দেয় না, যে সব কিছু পরিকল্পনা মোতাবেক প্রমাণসহ জোগাড় করেই রুডিকে সবার সামনে আনতে হবে। অন্যদিকে দীপার জন্য মন খারাপ করে অস্থির হয়ে বসে রয়েছে সূর্য। সূর্য সোনার কাছে জানতে চায় যে পরে দীপার সাথে কোনো কথা হয়েছে কিনা। অন্যদিকে সূর্যের বাবা এসে সূর্যের অনুষ্ঠানের জন্য সবাইকে বাজার করার জন্য বলতে থাকে। আর দীপার কাজ সহজ করার জন্য রূপা তাদের সাথে কে কে যাবে সব কিছু ঠিক করে দিয়ে রুডিকেও সঙ্গে করে বাজারে নিয়ে যেতে চায়, যাতে দীপা খুব সহজেই তার রুমে ক্যামেরাটা সেট আপ করতে পারে। দীপা সুযোগ মতো রুডির রুমে গিয়ে সূর্যের কাকিয়াকে ফাঁকি দিয়েই ফুলদানির কাছে ক্যামেরাটা বসিয়ে দেয়, যাতে রুডির সব ঘটনা সবার সামনে আনতে পারে এবং প্রমাণ করতে পারে যে ছদ্মবেশে বাড়িতে রুডি এসেছিল। তারপর সূর্যের কাকিয়াকে বলে দীপা বাড়ি থেকে বের হয়ে সূর্যের কাছে যায়, কারণ দীপা জানে যে রুডি তাদের কোনো ক্ষতি করে দিতে পারে, তাই তাদের একা ছেড়ে দেওয়া যাবে না।
সূর্য যখন দীপার জন্য একটা শাড়ি নেয় তখন সেই শাড়ি নিয়ে সোনা ঝামেলা সৃষ্টি করলে রুডি সেখানে সোনাকে উস্কে দিয়ে সেখান থেকে নিয়ে চলে আসতে লাগলে কৃষ্ণ রুডিকে আটকিয়ে দেয়।